Good morning and welcome back my YouTube channel. বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তাহলে তো শুরু হচ্ছে আজকে নতুন ভিডিও।
তো।
আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে, সেটা হলো চশমার যে গ্লাস আফটার ফর্টি যে ইউজ করে যে পাওয়ার বাইফোকাল, বাইফোকাল একটা পার্ট হচ্ছে প্রোগ্রেসিভ, ঠিক আছে। প্রোগ্রেসিভ লেন্সের কি কি কোটিং হয়, কোটিং একটা লেয়ার হয়, ঠিক আছে। তো সবার প্রথমে প্রোগ্রেসিভের যে প্রথম কোটিংটা হয় সেটা হচ্ছে অ্যান্টি গ্লেয়ার একটা কোটিং হয়, ঠিক আছে, যেটা এআরসি বলে, অ্যান্টি রিফ্লেক্টিং কোটিং, ঠিক আছে। গ্লেয়ারের কাজ করে লাইট। সেকেন্ড কি হয়, সেকেন্ড হয় হচ্ছে এইচএমসি কোটিং। এইচএমসি কোটিং কথার অর্থ কি? এইচএমসি কথার অর্থ হচ্ছে হার্ড মাল্টি কোট, ঠিক আছে। এখানে মাল্টি কোটে বোথ সাইডে একটা রাসায়নিক পদার্থ দিয়ে ওটাকে লেয়ার করা হয়, গ্লেয়ার করা হয়, যে কোটিংটা দেখতে পাওয়া যায় উপর দিকে গ্রিনও হতে পারে, ব্লু হতে পারে, এই টাইপের, ঠিক আছে। আর একটা কোটিং হয় প্রোগ্রেসিভের, যেটা হলো অ্যান্টিফগ। এসিতে কাজ করে। এসিতে কাজ করার পরে কাজ করার সময় কি হয়, চশমার যে গ্লাসের, চশমার গ্লাসের মধ্যে একটা বাষ্প জমে যায়, এরকম একটা বাষ্প জমে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। সাবস্ক্রাইব করার পাশাপাশি নিচের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমাদের আমার নতুন ভিডিওর প্রথম নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। ধন্যবাদ, গুড নাইট।